দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের মধুসূদনপুর পঞ্চায়েতে ত্রাণ বিলি নিয়ে বৈঠক চলাকালীন দুষ্কৃতী হামলা ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। দুই পক্ষের মধ্যে চলে কিল, চড়, ঘুষি এবং লাঠালাঠি। এই সংঘর্ষের জেরে আহত হন ছজন। এদের মধ্যে কয়েকজনের আঘাত গুরুতর, তিনজন ভর্তি কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। আহতদের মধ্যে রয়েছেন পঞ্চায়েতের তৃণমূল সদস্যের ছেলে। এই গণ্ডগোলের মূলে চুরির ভাগ বাটোয়ারা রয়েছে বলে অভিযোগ করেছেন জেলা বিজেপি নেতা অভিজিৎ মণ্ডল।
কাকদ্বীপের ছাত্র পরিষদের নেতা তৃণমূলের দেবাশিস দাস এবং কাকদ্বীপের আর এক জেলা পরিষদের সদস্য রীনা দাস, দুজনের ভাগ বাটোয়ারের সমস্যা, ভাগ বাটোয়ারা করতে গিয়ে যে সমস্যা হচ্ছে তারই জন্য মারামারি। আজকের তৃণমূল দলের সঙ্গে সাধারণ মানুষও আক্রান্ত হচ্ছে, তারা আজকের হাসপাতালে ভর্তি। এর প্রতিবাদ চাই। পুলিশকে ইমিডিয়েট অনুরোধ করব যে এখনই আপনারা সুমোটো কেস করে আপনারা এর তদন্ত করুন। এর তদন্তে দেখা যাবে যে আগামী দিনে বাংলাদেশি যোগ আছে, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা এই হামলার সঙ্গে যুক্ত।
সতেরো আসনের এই পঞ্চায়েত বিরোধী শূন্য। এই সংঘর্ষে তৃণমূলের দুই গোষ্ঠীর নাম জড়িয়েছে। জেলা পরিষদ সদস্য রীনা দাসের গোষ্ঠীর কর্মী সমর্থকেরা আহত হয়েছেন বলে দাবি।
অনেকেই হসপিটালাইজড হয়েছে, অনেকের হাত পা যেগুলো অল্প ইনজিওর হচ্ছে তাদেরকে এখান থেকে দেখিয়ে ওষুধ ফষুধ দিয়ে তারা বাড়িতে যাচ্ছে।
অভিযোগের তীর সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাধিপতি দেবাশিস দাসের অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনায় হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ দায়ের করেছেন পঞ্চায়েত প্রধান।
কারো কারো বাড়ি থেকে হুমকি দিচ্ছে। এই মধ্যে আমরা খবর পাচ্ছি। আমরা সব যারা নেতৃত্বরা আছি আমরা অনেকে এখানে মানে এই হসপিটালে রয়েছি, কিন্তু এখন ওরা যে তাণ্ডব চালাচ্ছে আমাদের কাছে খবর আসছে।
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমরা ইতিমধ্যে থানায় বারংবার ফোন করছি এবং আমাদের সবাই যতটা সম্ভব আমরা থানায় যেটুকুনি ব্যবস্থা করার আমরা জানানোর আমরা জানিয়েছি এবং জানাবো।
কিছু গরিব মানুষদের ঘর ভেঙে যাওয়ার কারণেই বর্ষায় জল বৃষ্টিতে তাদের তিরপল দেওয়ার জন্য ডাকা হয়েছিল। বা তখন বাইরে থেকে কিছু দুষ্কৃতী এসে আমাদের ছেলেদের প্রচুর মারধর করে। আমাদের একজন মেম্বার তার ছেলেকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, এখন কাকদ্বীপ হসপিটালে ভর্তি আছে। আরেকজনকেও মেরেছে, তার অবস্থা কি ক্রিটিক্যাল প্রচুর। তারপর আরেকজনকে হাত ভেঙে দিয়েছে, আরও কিছু মানুষকে মেরেছে, তারা হসপিটালে ভর্তি হয়নি, এমনি ডাক্তারের রিপোর্ট করে নিয়ে বাড়িতে গেছে। তারপরে যখন আমার মেম্বার মানে মহিলা মেম্বাররা আটকাতে যায়, তাদেরকে বিচ্ছিরিভাবে গালিগালাজ করে, ইঙ্গিত করে।